বৃষভ রাশি, vrishabh lagna, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই থেকে একুশে জুলাই আগত একটি সপ্তাহ fifteenth of July to twenty first of July আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ সপ্তাহেই কিন্তু আষাঢ় মাসের পরিসমাপ্তি ঘটবে এবং শ্রাবণ মাসের শুভারম্ভ ঘটতে চলেছে। আর শ্রাবণ মাস মানেই বুঝতে পারছেন ভগবান হরিবিষ্ণু বিশ্বের পালনকর্তা, তিনি যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করতে চলেছেন। তাহলে অবশ্যই মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। যারা শিব ভক্ত আছেন সোমবার দিন আপনারা অবশ্যই শ্রাবণের সোমবারের ব্রত পালন করুন। আর এবারের সোমবার তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সোমবার দিন কিন্তু আবার এ সোমবার নয়, কিন্তু পনেরো তারিখ নয়, একুশ তারিখ যে সোমবার পড়ছে সেদিন কিন্তু আমরা কি পরিলক্ষিত করব? আমরা কিন্তু পরিলক্ষিত করতে চলেছি কামিকা একাদশী, অর্থাৎ একাদশী পড়তে চলেছে একুশ তারিখে। তাহলে পনেরো তারিখ মঙ্গলবার আর একুশ তারিখ কিন্তু একাদশী। আর সনাতনী হিন্দু ভাই বোনেরা একাদশীর মহান ব্রত পালন করুন। আমরা কিন্তু অঙ্গারক যোগ এখনও পরিলক্ষিত করব। শুক্র কিন্তু মালব্য নামক একটি রাজযোগ তৈরি করে আপনাদের জন্য এ সপ্তাহে আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছেন। শনি কিন্তু বক্রী হয়েছে, আর এ সময় কিন্তু বুধও এ সপ্তাহে বক্রী হতে চলেছে। এ সপ্তাহে সূর্য কর্কট সংক্রান্তিও ঘটাবে, বুধাদিত্য যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক, ট্রানজিটেড চার্ট, ন্যাটাল চার্টকে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের সাথে করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতেই পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi, vrishabh lagna, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি স্বয়ং শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই মঙ্গলবার আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে দুই লেখা আছে, গুলিয়ে ফেলবেন, এটি আপনাদের ফার্স্ট হাউস যেখানে শুক্র অবস্থান করছেন স্বগৃহে বিরাজমান কেন্দ্রীয় স্থানে মালব্য নামক একটি রাজযোগ তৈরি করে, আর তিনি পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। সূর্যগুরুর সংযোগ থাকছে আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণীর অর্থের ভাবে। আর গুরু কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে এবং সূর্য শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে। আর ষোলো তারিখে কিন্তু আবার সূর্য রাশি পরিবর্তন করে বুধের সাথে সংযুক্ত হবে আপনাদের থার্ড হাউসে এবং বুধাদিত্য নামক একটি রাজযোগ সংগঠিত হবে। আবার বুধ কিন্তু ঠিক তার দুদিন পর আঠারো তারিখে বক্রিয় হয়ে যাবে। মঙ্গল কেতুর সংযোগ থাকছে সুখভাবে, আর চন্দ্র রাহুর সংযোগ থাকছে আপনাদের কর্মস্থানে। চন্দ্র আবার প্রতি এক দুদিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। আর রাহু যেহেতু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, তাহলে অঙ্গারক যোগও তো থাকছে। এদিকে আপনাদের শনি কিন্তু লাভভাবেই থাকছেন পুরো সপ্তাহটি জুড়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে।
তাই বর্তমানে কিন্তু তিনি বক্রী হয়েছেন। তো প্রথমেই আমরা যদি ইন শর্ট সংক্ষিপ্ত আকারে একবার আলোচনা করে নিই যে সপ্তাহটি আপনাদের ঠিক কেমন যাবে। তো আপনাদেরকে কি বলবো, আমি একটি জিনিস কিন্তু স্পষ্ট আকারে বলবো, দাম্পত্য জীবনে আপনাদের কিন্তু তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশের সংযোগ আছে বা হয়েছে হয়তো, সাবধান বা সাবধানতা অবলম্বন করে এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই চলতে হবে। রোম্যান্টিক মুডেও আপনারা থাকতে চলেছেন। আর এ সময় কিন্তু আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি বৃদ্ধির যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। আর বিশেষ করে যারা ভেনাসের সেক্টরে বা ক্রিয়েটিভ ফিল্ডে, ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের কোনো ফিল্ডে যারা কাজ করছেন তারা অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে যারা অকাল্ট ফিল্ডে আছেন, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, তারাও কিন্তু লাভান্বিত হবেন। তবে এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনার পিতা মাতা, পিতার ক্ষেত্রে বিশেষ করে সপ্তাহের সেকেন্ড হাফে, আর মায়ের ক্ষেত্রে বরাবরই আপনাদেরকে শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে, হয়তো লেগেছে, না হলে লাগতে পারে। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ, এগুলিও পরিলক্ষিত আমরা করছি। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ, দূরযাত্রা, দূর ভ্রমণের সুযোগও আপনাদের জন্য থাকছে। আর এ সময় কিন্তু মেজাজকে ঠান্ডা রাখতে হবে। সপ্তাহটির শুরুয়াত চন্দ্র করছে আপনাদের কর্মস্থান থেকে রাহুর সাথে। কাজের জায়গায় বিশেষ করে আপনাদেরকে বলবো যে মঙ্গলবার দিনটা অর্থাৎ পনেরোই জুলাই কাজের জায়গায় আপনাদের আবেগকে কন্ট্রোলে রাখতে হবে, চঞ্চলতাকে কন্ট্রোলে রাখতে হবে, রাগকে কন্ট্রোলে রাখতে হবে। রাগ তো স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় বড়সড় কোনো সিদ্ধান্ত যেন নেবেন না, বিশেষ করে আপনাদের মঙ্গলবার। আবার ঠিক মঙ্গলবার রাতেই কিন্তু চন্দ্রগোচর করে যাবে, গিয়ে শনির সাথে সংযুক্ত হবে, আপনাদের লাভ পাবে, সেখানেই থাকবে শুক্রবার সকাল পর্যন্ত। তাহলে আমি বলবো বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন, অর্থাৎ ষোলো তারিখ সতেরো তারিখ, এই যে দুটি দিন চন্দ্র শনির এই যে বিষযোগের কারণে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। এ সময় পেটের সমস্যা, পেট ব্যথা করা, বদহজমের প্রবলেম, অম্বল, গ্যাসের প্রবলেম, এগুলি কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়ে যেতে পারে। বাইরের খাদ্য খাবার, খোলা জায়গার খাদ্য খাবার খেলেই কিন্তু ক্ষতি। বুধ বৃহস্পতিবার ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে।
প্রেমের জীবনে বাধা বিপত্তিও কিন্তু বেড়ে যেতে পারে। কোন সময়? আবারও বলছি, ওই বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন একটু অ্যাভয়েড করুন। আর ওভারঅল শনি যেহেতু বক্রি বক্রী শনির দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে থাকছে, তাহলে প্রেমিক প্রেমিকা যুগল সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি। আর যতটা সম্ভব একে অপরের প্রতি আস্থা ভরসা বিশ্বাস আছে, সেগুলি কিন্তু এবার পরীক্ষার বিষয়বস্তু হতে চলেছে। অনেকের ক্ষেত্রে বিচ্ছেদের মতো ঘটনাও হয়তো ঘটেছে, না হলে কিন্তু এবার ঘটতে পারে। দেখুন, এই চন্দ্রই তো আবার শুক্রবার শনিবার এই দুদিন থাকবে আপনাদের টুয়েলভ হাউসে। আর টুয়েলভ হাউসে চন্দ্র মঙ্গলের গৃহে, একটি জিনিস তো স্পষ্ট, খরচ এ সময় বেড়ে যেতে পারে, ব্যয় বেড়ে যেতে পারে, আধ্যাত্মিক চিন্তন চেতনাও আপনাদের বেড়ে যেতে পারে। আর বিশেষ করে শুক্রবার শনিবার এই দুদিন হসপিটাল পুলিশ প্রশাসনের চক্করের কারণে অনেককে কিন্তু অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতে করতে হতে পারে। আপনাকে শুধু একা নয়, আমি এটা ইন জেনারেল আলোচনা করছি, পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, কারোর কারোর ক্ষেত্রে এটি হতে পারে, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু নয়। চন্দ্র আবার উচ্চস্থ হতে চলেছে রবিবার। রবিবার সোমবার এ দুদিন চন্দ্র উচ্চস্থ হয়ে থাকবে আপনাদের রাশিতে, কারণ চন্দ্র বৃষভ রাশিতেই কিন্তু উচ্চস্থ হয়। শুক্রের সাথেও চন্দ্রের সংযোগ এ সময় ঘটবে। একটি জিনিস তো স্পষ্ট, অবিবাহিত যারা আছেন এ সময় বিবাহের যোগ আপনাদের জন্য তৈরি হয়ে যাবে রবিবার সোমবার। রবিবার সোমবার নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য বৃদ্ধি, ইনভেস্টমেন্ট করা থেকে শুরু করে নতুন কোনো কর্মের শুরুয়াত করা, সকল ক্ষেত্রে আপনারা হতে চলেছেন লাভান্বিত। বিশেষ করে যারা দ্বিতীয় সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন, গর্ভধারণ করবার জন্য কিন্তু আপনাদের ক্ষেত্রে এই যে রবিবার সোমবার এই দুই দিন অত্যন্ত শুভ থাকবে। তবে আমি বলবো সোমবার দিন গর্ভধারণ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর আমি তো বারবারই আপনাদের বলছি যে শনি বক্রি হয়েছে, শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না, শনিবার দিন সাদা পরবেন না, আর রবিবারের দিন কালো পরবেন না। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ গোলাপ জল দিয়ে স্নান করুন না, যে কোনো একটি, অত্যন্ত উপকৃত হবেন। বুধবার করে সবুজ শাকসবজি সবুজ এলাচের খাওয়ার মাত্রা বাড়িয়ে দিন। চেষ্টা করুন হিজড়া বা উভয় লিঙ্গের যারা আছে তাদেরকে কোনো কিছু ডোনেট করার, বা পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা সবুজ রঙের কোনো কিছু গিফট করতে পারেন, এটিও আপনাদের ভাগ্যকে উন্মোচিত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।